নদীয়া জেলার শান্তিপুরের আড়পাড়া গ্রামে আজ CAA-এর আওতায় নাম নথিভুক্তিকরণের জন্য শুরু হয়েছে শিবির। এর সূচনা করেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। স্থানীয়রা জানিয়েছেন, অনলাইনে আবেদন করার সুবিধা দেওয়ার উদ্দেশ্যেই এই ক্যাম্পের আয়োজন। ইতিমধ্যে বেশ কিছু লোক এসে তাদের নাম নথিভুক্ত করানোর জন্য আবেদন জানিয়েছেন।
সিএ এর আমি সমর্থন করি, তার কারণ যারা উদ্বাস্তু হয়ে, যারা সব উদ্বাস্তু হয়ে যে সমস্ত হিন্দুরা আমাদের দেশে এসছে, হিন্দু, শিখ, জৈন, পার্সিক যারা এসছে, তো তারা এই দেশে যারা অত্যাচারিত হয়ে এসছে, ঠিক আছে, যারা অত্যাচারিত হয়ে এসছে, তো তাদের জন্য নাগরিকত্বের একটা কেন্দ্র সরকার করেছে সিএ তে আবেদন করা, সেই জন্য আমি এসেছি এখানে দেখতে কি চলছে। তো এখনো তো অনেকদিন ধরে হবে, তো আমি দেখার পরে আমি ঠিক সিএ তে আমরা আবেদন করব।
জগন্নাথ সরকার বলেন, মানুষের সুবিধার্থে এই শিবির চলবে।
আসছে, আগে তো আসতোই না, এখন ইদানিং ভালো পরিমাণ আসছে। তাদের অনুরোধেই আমি চালু করেছি। বিভিন্ন জায়গায় যারা ক্যাম্প লাগাচ্ছে সেখানে পুলিশ দিয়ে ভয় দেখানো হচ্ছে, তবু মানুষ কিন্তু তারা সিএতে আবেদন করার জন্য রেডি হয়ে গেছে। তাই আমরা অভয় দিচ্ছি, কোনো সমস্যা নেই। এবং একজন উদ্বাস্তু মানুষ, হিন্দু, বৌদ্ধ, জৈন যারা অত্যাচারিত হয়ে ধর্মীয় কারণে আমাদের দেশে এসছে, তাদের অতীতেও আমরা আশ্রয় দিয়েছি, এখনো দেব, কার একটাও ভয় নেই। এবং ভারতীয় মুসলিম হলে তাকেও কোনো ভয় নেই, অভয় দিচ্ছি, এদেশ থেকে কাউকে যেতে হবে না। কিন্তু বাদবাকি দেশ দখলের জন্য, জঙ্গি কার্যকলাপের জন্য যারা এসছে তাদেরকে আমরা এসআইআর থেকে মাধ্যমে ভোটার লিস্ট থেকে যেমন বাদ দেবো এবং তাদেরকে ঘাড় ধাক্কা ধরে তাদের স্বদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।